ওকে, আমরা কোথায় আসছি? আহা হা হা, ওই হায় হায়, আজকে আমরা আসছি sreemongal। এই যে আমরা আজকে কোথায় আসলাম? রশিদপুর। হ্যাঁ, এটা হচ্ছে রশিদপুর গেস্ট এই যে এটা।
বাইকটা একটু পার্ক করলাম, তো এখন আমরা একটু চা খাবো। ওইদিকে সাইফ মাজার ভাই ওরা আসতেছে, সেই ফাঁকে আমরা একটু আপাতত একটু চা খেয়ে নেই। তাকাও, আমার মেয়েটাকে বাসায় রেখে আসছি ওকে না বলে।
ও বুঝতে পারছে আমরা কোথাও বেড়াতে যাই।
দুইটা দুধ চা চিনি ছাড়া। কলা নিবা? কলা দুইটা কলা দিও কিন্তু। বনের সাথে খাওয়া যায়, অনেকগুলো আছে। তোমার পিছে যে গেস্ট আছে একজন, হরিণের মতো কুকুরের চেহারা, নিজের ভাইকে ব্রেড দিয়ে দিছে। হ্যাপি?
দিলাম একটু খাই।
এখন তো আমাদের সাথে বাসায় চলে যাবে।
না,
তুমি আবার আসছো? ও কি পুরুষ নাকি না দুইজনই মহিলা, বোঝাতে যায় না। আচ্ছা, আরে কুত্তারা সব লোভ দিলে আমি খাবো কি?
একটু সব তো খায়ও না, আমার জন্য একটু রাখো।
বহুদিন পর খাবার পাইছে একটু না। যাও যাও বাসায় যাও, পরে একজনের কাছে এত কিছু খাইতে হয় না, যাও। কুত্তার একটা ব্রেড দিছিল, এখন সে আমার পিস লাগছে চা খাওয়ার জন্য। চা খাবা? হ্যাঁ, বেশি আশ্রয় প্রশ্রয় দিলে আসলেই সমস্যা, পিস ছাড়ে না, সব জায়গায় একই অবস্থা। মুসাই বাগানের সেই পাকা পেঁপে খেতে, সড়ক বিভাগ মৌলভীবাজার যদিও। ওকে, আমরা ডান দিকে কিছু নাই। ওকে ওকে ওকে, আমরা একটা ডান দিকে চলে যাব। এই হচ্ছে সেই ফলের বাজার। পেঁপে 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 পাকা পেঁপে। নেমে যাও, দেখি পেঁপে আছে কিনা। ওইদিকে মনে হয় সবটাই পেঁপে। না, এদিকে পেঁপে নাই, এদিকে। মানুষ কত বের হবে, হ্যাঁ? এত দূর থেকে আসলাম, কিন্তু লেবু 20 টাকা হালি, হবিগঞ্জি 15 টাকা। বাই দিতেছে আনারস 50 টাকা, গত সপ্তাহে গেছি 40 টাকা দেয়, 5 দিনে বাড়ছে 10 টাকা। আনারসের অভাব নাই। বাইকটা রাখছি ওই দূরে ওই জায়গায়। আরে সুপারির অভাব নাই তো।
এভাবে কামড়ায় কামড়ায়
কামড়ায় খাবা নাকি? ও সেই আনারস।
মোটামুটি আমাদের বাসাটা চিড়িয়াখানার মতো হয়ে গেছে। আমরা একটা বিড়াল পালি। আয় হায়, বিড়ালটা ভিতরে থাকে, কুকুরটা তো পারলে মানে মানে এমন জোরে শব্দ করে।
ভেন্ডি 40 টাকা। খাবো আমরা পেঁপে।
মুড়ি খাওয়ার পরে মুখটা জ্বলতেছে।